বড় ছেলেকে আমি লেখাপড়া করিয়ে মানুষের মতো মানুষ করছি, কিন্তু সে ছেলে আমার কোনো খোঁজ খবর নেয় না। আমাদেরকে গ্রামে রেখে শহরে চলে আসছে, আমাদের খোঁজ খবর নেয় না। তাই ছেলের খোঁজে বাধ্য হয়ে চলে আসছি শহরে।
ভেরি স্যাড, আপনার কথাগুলো শুনে না খুব খারাপ লাগতেছে।
মা গো, খারাপের কিছু নাই, আসলে আমার কপালে খারাপ। যে ছেলেকে আমি মানুষের মতো মানুষ করলাম, সে ছেলেটাই আমার খোঁজ খবর নেয় না। আর জানিও না আমার ছেলেটা কোথায় আছে, কোন জায়গায় আছে। আমার ছেলেটা যেখানে থাকুক, আল্লাহ যেন তাকে ভালো রাখে, সুস্থ রাখে। আমি তার জন্য সবসময় দোয়া করি। কিন্তু আমি তো মা, কিন্তু সন্তান খোঁজে তো শহরে চলে আসছি।
আচ্ছা ঠিক আছে, মন খারাপ করে কোনো লাভ নাই। আপনাদের কিছু দিতে পারি কিনা?
মা।
ঠিক আছে।
জুই, এই জুই।
বাবা রাজু, তুই এখানে?
ভাইয়া তুমি এখানে?
তোমরা তোমরা এখানে কি করো?
বাবা রাজু, তুই কোথায় ছিলি? এ মারে রাইখা, এ ভাইরে রাইখা তুই কোথায় হারাই গেলি বাবা? আমাদের কথা কি তোর একবার মনে পড়ে নাই বাবা?
একদম চুপ, কোনো কথা বলবা না। কে ছেলে, কার ছেলে? হ্যাঁ, কোনো কথা বলবা না।
তোর মা।